আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি ভুলের জন্য কত নাম্বার কাটা হয় বা এখানে চারটা ভুলের জন্য কত নাম্বার কাটা হয়, এই বিষয়গুলো বা নেগেটিভ নাম্বার কি কিভাবে কাটা হয় সেটা যদি ইন ডিটেলসে বা একটু সংক্ষেপে বলি। দেখো, সেটা হচ্ছে এখানে তোমাদের এই ইউনিটের ক্ষেত্রে দেখো এখানে বাংলা আছে মনে করো 28টা প্রশ্ন থাকবে, ইংলিশ থাকবে 28টা এবং সাধারণ জ্ঞান থাকবে 24টা। এখানে মান বন্টন কিন্তু একটি প্রশ্নের মান কিন্তু একের থেকে বেশি, বুঝতে পারছো? এই 80টা এমসিকিউর তোমাদের নম্বর থাকবে 100 নম্বর, এটা তোমরা জানো অলরেডি মেবি। আর এখানে যদি ওই নেগেটিভের নাম্বারটা বলি বা এখানে একটি ভুলের জন্য কয়টি নাম্বার বা কত নাম্বার কাটা যাবে, সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষায় প্রতিটি মানে চারটি ভুল উত্তরের জন্য হ্যাঁ 1 নম্বর কাটা হবে। That's means তোমার একটি ভুলের জন্য 0.25 কাটা হবে। এভাবে তুমি যদি চারটা ভুল করো তাহলে কি তোমার একটি নম্বর ওই যে যেখানে তুমি পাবে সেখান থেকে কি কাটা যাবে। এখানে এখন প্রশ্ন করতে পারো এটা কি ওই যে বাংলা থেকে ভুল হলে কি বাংলায় কাটবে, ইংলিশ থেকে ভুল হলে কি ইংলিশ কাটবে? না, এটা এভাবে কাটবে না। এটা তোমার সম্পূর্ণ টোটাল মার্কটা মনে করো তুমি 80 মার্কে পরীক্ষা দিলে, নট 80 আর কি, 80টা এমসিকিউ 100 মার্কে পরীক্ষা দিলে, পরীক্ষা দেওয়ার পর তুমি এখানে কত পেলা মনে করো 50 পেলা ধরো, সেখান থেকে তোমার নেগেটিভটা কাটা হবে। আর এখানে পাস যে নাম্বার আছে 40, সেটাও একদম সর্বমোট টোটাল থেকে 5 নম্বরটা ধরা হবে। এবং এখানে তোমার সাবজেক্ট ভিত্তিক 5 নম্বর না, এটা তোমাদের জন্য একটা বেনিফিশিয়াল, কারণ অনেক ইউনিভার্সিটিতে অনেক ভালো ভালো মনে করো বাংলা অনেক ভালো করছে, সাধারণ জ্ঞান অনেক ভালো করছে, ইংলিশে এসে যে 5 নম্বর থাকে এখানে বাধ্যতামূলক সেটা পায় না, সেখানে অনেক রেজাল্ট খারাপ করে। আশা করি বুঝতে পেরেছো, এই আপডেটটা দেওয়ার ছিল। Thank you all.